মসজিদের ছবিকে কেটে দিয়ে আপনি মন্দির লাগাইছেন, বোঝা যায় আপনি ভারত ফিতির রাজনীতি করছেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশে সুন্দর সুন্দর জায়গা আছে দর্শনীয়, তো এই জায়গাগুলো জিনিসগুলো দেন না এখানে। আপনি এখন হিন্দু মুসলমানের ভিতরে একটা দাঙ্গার সৃষ্টি করে দিলেন, এটার মাধ্যমে কি হয়ে গেল? শান্ত বাংলাদেশ অশান্ত করার একটা পায়তারা চলতেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের স্বাধীন সোনার নব্বই পার্সেন্ট মুসলমানের করের টাকায় যে দেশ চলে, ঠিক কিনা বলেন? এই টাকার ভেতরে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি, একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। যেই নোটে মসজিদের ছবি, যেই নোটে কিসের ছবি? মসজিদের ছবি, সেই নোটে মন্দিরের ছবি। নাউজুবিল্লাহ জোরে বলেন। এটা ইন্টেরিয়াল গভর্নমেন্ট, এটার জবাবদিহিতা করতে হবে। আপনি মনে করিয়েন না আজকে আপনি ক্ষমতায় আছেন আপনি পার পেয়ে যাবেন। সতেরো বছরও ক্ষমতায় ছিল, তারা পার পেয়েছে না, আপনারও পার পাবেন না। আপনি আপনি এর মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছেন এবং দেশের মধ্যে হিন্দু মুসলমানের একটা দান্দা লাগাই দিচ্ছেন, ঠিক কিনা বলেন? মানুষ আমরা চাই ইসলাম বলে এটা, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই এটা, কিন্তু আপনি আর একটা নোটের মধ্যে এটা দিতে পারতেন, অসুবিধা নেই। কিন্তু মসজিদ কেটে একটা নোটের মধ্যে স্বাধীন বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? সংসদের উপর লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়। এই স্বাধীন সোনার সার্বভৌমত্বের বাংলাদেশে একটা নোটে ইমানদারের শ্রেষ্ঠ জায়গা মসজিদের নাম কেটে দিয়ে আপনি মসজিদের ছবিকে কেটে দিয়ে আপনি মন্দির লাগাইছেন, বোঝা যায় আপনি ভারত ফিতির রাজনীতি করছেন, ঠিক কিনা বলেন? এর জবাবদিহিতা ইন্টেরিয়াল গভর্নমেন্টকে দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা আজ অথবা কাল, ঠিক কিনা বলেন? আপনি আরেকটা নোটের মধ্যে দেন, অসুবিধা নেই, সবাই তাকে অসুবিধা নেই, কিন্তু আপনি মসজিদ কেটে একটা মন্দির দিছেন, আর একটু জোরে বলেন। এবং আপনি সেই ব্যক্তির ছবিটা, শেখ মুজিবুর রহমানের ছবিটা কাটি দেন, অসুবিধা নেই, আমাদের কোনো চাই নেই, কাটি দেন, আবার ওনারা আসলে আবার ছবি বসাই দিবে। আমরা এখন দেখতেছি কি, ওনারা কাটি দেয়, ওনারা বসায়, ওনারা বসায়, ওনারা কাটি দেয়। আপনি কাটি দিচ্ছেন, অসুবিধা নেই। বাংলাদেশের দোয়েল পাখি আসেনি? আছে। বাংলাদেশের সংসদ ভবন আসেনি? স্মৃতিসৌধ আসেনি? বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা আসেনি দর্শনীয়? তো এই জায়গাগুলো জিনিসগুলো দেন না এখানে। আপনি এখন হিন্দু মুসলমানের ভিতরে একটা দাঙ্গার সৃষ্টি করে দিলেন, এটার মাধ্যমে কি হয়ে গেল? শান্ত বাংলাদেশ অশান্ত করার একটা পায়তারা চলতেছে, ঠিক কিনা বলেন? এটা একটা সাধারণ বিবেকবান মানুষও তো বুঝবে। এই টাকার মধ্যে ষাট গম্বুজ মসজিদের কি ছিল, ছবি ছিল, আপনি এটা রাখেন আরেকটা জায়গার মধ্যে ওদের হিন্দুর মন্দির দেন, অসুবিধা নেই। কিন্তু এখন যে মসজিদ কাটি যে মন্দির লাগাইছেন, এটা কি ঠিক হলো? আরো জোরে বলেন। আর এমন এক মন্দির, আহা, তাহলে আমরা এখনো সংস্কারে না, এখনো কুসংস্কারে ডুবে আছি। কোথায় আছি আমরা? এখনো কুসংস্কারে আছি। আল্লাহ আমাদেরকে এগুলা নিয়ে, এগুলা থেকে আমাদের ইমান আখলাককে বাঁচিয়ে রাখুক। আর একটু জোরে বলেন। এবং আমি অবাক হয়ে যাই, বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা যে এতটুকু বাস্তব, এতটুকুই যে সত্যি। আমার নবীর হাদিস মোনাফিক সম্পর্কে শুনেন, মোনাফিকরা তারা ইসলামের জন্য পাগল হয়ে যাবে। তথাকথিত যারা নবীকে সালাম দেওয়া নিয়ে কথা বলতো, আজ দেখেন সবাই মিলে, এই হিন্দুও আছে, নারীও আছে, সেই সাইকুল হাদিসও আছে, দাঁড়ায় দাঁড়ায় আমার সোনার বাংলা কইতেছে। একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। কিন্তু আমরা নবীরে সালাম দিলে কি হয়ে যায়? কথা বলেন, বেদাত হয়ে যায়। আমরা রাস্তা দিয়ে জশ্নে জুলুস করলে তারা বলে যে রাস্তায় জশ্নে জুলুস করা হারাম, কিন্তু তারা যে রাস্তার মধ্যে অমুককে একজন আফিলে মুক্তি হয়েছে, কারাবো থেকে মুক্তি হয়েছে, সেজন্য রাস্তায় দাঁড়িয়ে নামাজ এটা হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে নিজের বেলায় কুরু কুরু, পরিয়ার বেলায় কি মাকরু বলেন নাকি? মাকরু। নিজের বেলায় সব জায়েজ, শুধু সুন্নিদের বেলায় শুধু বেদাত আর শিরিকের ফতোয়া। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করুক, আমিন বলেন। আর একটু জোরে বলেন। এবং আপনাদেরকে এ পাশে যে আল্লাহর একজন মহান বলি, এবং আপনাদের শুকরিয়া আদায় করছি, সমস্ত সুন্নি জনতার শুকরিয়া আদায় করছি যে আমাদের একুশ দিন আমার ভাইয়েরা কারাবরণে ছিল। সুবহানাল্লাহ। কিছু কিছু ব্যক্তিরা হুজুররা কারাগারে যায়ও ইয়াবার মধ্যে ধরা খায়। কারাগারের কারাগারের ভিতরে কিসের মধ্যে ধরা খায়? ইয়াবার মধ্যে, কারাগারের ভিতরে। কিন্তু আমার জামিয়ার সুন্নি ভাইয়েরা কারাগারে গিয়ে দুইজন মানুষকে মুসলমান বানাইছে। কি বানাইছে? মুসলমান বানিয়েছে। কারাগারে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছে, কারাগারের মানুষকে এলমে দ্বীন শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি মনে করি এই বিশাল ষড়যন্ত্রের এই কেস, এটা এত সহজে জামিনের কোনো সুযোগ ছিল না। এটা আল্লাহর ওলিদের দয়া। সুবহানাল্লাহ। আমাদের সকলের প্রিয় ওসমান গনি আমাকে আজকেও বলতেছে, বলছে হুজুর গত গত বৃহস্পতিবার যখন আমি কারাগারে ছিলাম, আমি সবাইকে বলতেছি আগামী জুমাটা আল্লাহর ওলি আব্দুল হাদি শীতলপুরের কদমে গিয়ে যেন পড়তে পারি। আমি শুনে এটা অবাক হয়ে গেলাম। আল্লাহ সেটা কবুল করছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ মুসলিমের দোয়া কি করেন? আরো জোরে বলেন না, কবুল করেন। এই যে ভাইয়েরা ছাড়া পেয়েছেন, এটা শাহিনশাহী আমানতের দয়া। সুবহানাল্লাহ বলেন। এটা শাহিনশাহী শ্রীকুটের দয়া। সুবহানাল্লাহ বলেন। এটা গৌসুল আজম মাইজ ভান্ডারের দোয়া। এটা মানুষের সেজদা, মানুষ রোজা রেখে চোখের পানি ছেড়ে এদের জন্য দোয়া করেছেন।
আহা, বিজয় মনে রাখবেন, সত্যের বিজয় অনিবার্য, এটা সত্যের বিজয় হবেই হবে। মিথ্যা যুগে যুগে কালে কালে অপদস্থ হয়েছে, হবে। এখন আমরা দেখতেছি নি, কথা বলে না, দেখতেছি দেখতেছি, চিন্তা করতেছি সতেরো বছর এদেরকে মারছে কেন? এখন সবসময় দোয়া করে এদেরকে আরো মারা দরকার। এরা আসলে সেই বাংলাদেশের মধ্যে, এটা আপনারা মনে রাখবেন, এই বাংলাদেশে ইসলামকে নিয়ে সবচাইতে যারা বেশি ইসলামের কথা বলে, ইসলাম নিয়ে যারা বেশি কথা বলে, এদের কারণে আজ ইসলাম নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? ইসলামের যতগুলো সৌন্দর্য এরা সবগুলো নষ্ট করে ফেলতেছে। এই অল্প দিনে আবৃত্তির আমরা এটা দেখতেছি। আল্লাহ এদের থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আমিন বলেন, আরো জোরে বলেন। আল্লাহ এদের খপ্পর থেকে আপনারা সজাগ থাকবেন। এরা কখনো ইসলাম মুসলমানের সাথে এদের সম্পর্ক হতে পারে না। এরা ক্ষমতা যেদিকে দিকে, ক্ষমতার জন্য এটা হিন্দু বাড়িতেও যাইতে পারে, ঠিক কিনা বলেন? ক্ষমতার জন্য এরা হিন্দুর এখানেও পূজা করতে পারে, দেখছেন নি আপনারা? সব কানে করতে পারে। ক্ষমতার জন্য এরা বড়ুয়া ভাড়া যাইতে পারে, সব কিছু পারে। আর বলে যে আমরা যখন জিজ্ঞেস করি ক্ষমতার জন্য হিন্দু বাড়িতে গেছো কেন, বলে যে এটা হচ্ছে হিকমাত। আল্লাহ নি কইছে হিকমাত দেই হিন্দু বাড়ি যাই রে হিকমাত দিয়ে রাজনীতি করার জন্য। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক, আমিন।